নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। জুন মাসে তুলা রাশি কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। তুলা রাশির অধিপতি শুক্র জুন মাসে আপনাদের সপ্তমভাবে অবস্থান করতে দেখা যাবে এবং ডাইরেক্টলি কিন্তু আপনাদের রাশিতে শুক্রের দৃষ্টিটা পড়বে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু দিক থেকে সুবিধা কিন্তু দেবে, কিছু দিক থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। মে মাসের একত্রিশ তারিখে শুক্র যে উচ্চস্থ অবস্থায় ষষ্ঠভাবে বসেছিল তার পরিসমাপ্তি হবে এবং সপ্তমভাবে শুক্রকে দেখতে পাওয়া যাবে। দেখুন, প্রোগ্রামে আগে আমি শুক্রকে নিয়ে কেন বলছি, কারণ আপনারা যেহেতু শুক্রের জাতক বা জাতিকা, শুক্র আপনাদের জন্মছকে গোচরে কোথায় অবস্থান করছে তার উপর কিন্তু বিশেষ বিশেষ ফল ঘটে থাকে। শুক্র যদি দেখা যায় অশুভভাবে আছে, তাহলে জানবেন আপনাদের জীবনেও কিছু অশুভ ঘটনা ঘটছে। শুক্র যদি শুভভাবে থাকে তাহলে জানবেন শুক্র আপনাদের সেই মাসটাকে শুভ ফল দিয়ে যাবে। অর্থাৎ শুক্রের গোচর আপনাদের ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত চিন্তাভাবনা এবং ব্যক্তিগত যে কাজগুলো আপনারা করেন প্রত্যেকটা জিনিসের ওপর কিন্তু শুক্রের প্রভাব বিশেষভাবে আরোপ করে। তাই শুক্র কোন মাসে আপনাদের পজিটিভ জায়গায় আসে, কোন মাসে আপনাদের নেগেটিভ ঘরে আসছে, সব কিছুর ওপর কিন্তু আপনাদের জীবনযাত্রা চলে। আর শুক্র যেহেতু আপনাদের রাশির অধিপতি, এই মাসে শুক্র আপনাদের সপ্তমভাবে থাকবে। আপনারা অনেকেই জানেন যে রাহুর গোচর হয়ে গেছে, কেতুর গোচর হয়ে গেছে, বৃহস্পতির গোচর হয়ে গেছে। এই গোচরগুলো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অনেক পজিটিভ রেজাল্ট আনতে দেখা যাবে। কারণ ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু ভীষণভাবে সমস্যা তৈরি করে। দীর্ঘদিন আপনাদের দ্বাদশে কেতু এবং ষষ্ঠে রাহু বসেছিল দেড় বছর ধরে। এখন রাহুকে আপনাদের পঞ্চমভাবে এবং কেতুকে একাদশভাবে দেখতে পাওয়া যায়। এবার যদি আপনারা বলেন যে দাদা পঞ্চমে রাহু ভালো ফল দেয় না ষষ্ঠে রাহু ভালো ফল দেয়, এবার রাহু একটা অশুভ প্ল্যানেট, তাহলে রাহু ভালো ফল দিলেও তার মধ্যে অশুভ ফল দিয়েই থাকে। ষষ্ঠ ভাব হচ্ছে রিপু, রোগ, ঋণ, শত্রুতা। এই ঘরে যখন রাহু অবস্থান করে, স্বাভাবিকভাবেই জন্মছকে যদি রাহু ম্যালেফিক থাকে, অশুভ থাকে, তাহলে কিন্তু রোগ, ঋণ, শত্রুতার কবলে পড়তে হয়। দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ভাব, দ্বাদশ ভাব হচ্ছে শত্রুতা, বিদেশ যাত্রা। সেখানে কেতুর মতো একটা মুখ প্ল্যানেট, বধিক প্ল্যানেট যদি বসে থাকে তাহলে শত্রুতা হয়, শারীরিক প্রবলেম তৈরি করে, হসপিটালাইজেশন, বিদেশে বাধা, এই জায়গাগুলো কিন্তু তৈরি করে। এবার রাহুর গোচর হয়েছে পঞ্চমে এসছে, কিন্তু ফল দেয়, খুব একটা যে খারাপ ফল দেয় তা নয়। কিন্তু কেতু আবার একাদশে গোচর করেছে, তুলনামূলক ফলের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। রোগ ঋণ শত্রুতা কিছু হলেও কমবে, বিশেষ করে গুপ্ত শত্রুতা, বিদেশ যাত্রায় বাধা, এই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু অনেকটা পজিটিভ ফল পাবেন। অত্যাধিক পরিমাণে পয়সা খরচা হয়ে যাচ্ছিল, ঋণ নিতে হয়েছে অনেককে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। রাহু হচ্ছে ক্রিয়েটার। আপনি যদি রাহুকে কিছুতে মানে আপনারা যদি রাহুকে ব্যবহার করতে পারেন, তা রাহু কিন্তু অনেক বেশি পজিটিভ ফল দেয়। কিন্তু রাহুর মতো যদি আপনারা ব্যবহৃত হন, মানে রাহুর যেমন চাইছে সেইভাবে আপনারা চলেন, তাহলে কিন্তু রাহু আপনাদের বিপাকে ফেলে দেবে। রাহুর মধ্যে অনেক গুণের প্রভাব আছে। তাহলে রাহুকে বুঝে যদি কেউ চলতে পারে তাহলে সে গেনার হয়ে যাবে। রাহুকে না বুঝে যদি উল্টোপাল্টা পদক্ষেপ নিতে থাকে সে কিন্তু লুজার হয়ে যাবে। রাহু হচ্ছে একটা মায়াবী প্ল্যানেট, অনেক কিছুর সমাবেশ কিন্তু রাহুর মধ্যে আছে। রাহু পারে না এরকম কোনো কাজ নেই। তার গোচর পঞ্চমভাবে হলো, একাদশে কেতু চলে গেল। সবচেয়ে বড় শুভ যে পরিবর্তনটা হলো আপনাদের জন্য, সেটা হচ্ছে বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে চলে আসে। দীর্ঘদিন অষ্টমভাবে বসেছিল, এখন কিন্তু ভাগ্যস্থানে এসছে এবং জুন মাসে পুরোটাই ভাগ্যস্থানে থাকছে। এক বছরের জন্য এসছে মানে জুন বছর জুন মাসটা পুরোটাই থাকবে। ফলে আপনাদের কিন্তু ভাগ্যের একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। জুন মাসটা কেমন যাবে নিয়ে আলোচনা করব, তাই বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ বেল আইকন প্রেস না করে অল নোটিফিকেশানটা যদি প্রেস না করেন, আমি প্রোগ্রাম দেবো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তাই যারা যারা মনে করছেন যে সাবস্ক্রাইব করবেন, তাহলে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। দেখুন, আমার আলোচনা একটু দীর্ঘায়িত হয়, তাই একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে পুরো ধারণাটাই আপনারা পেয়ে যাবেন। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন আসবে। ব্যক্তিগত জীবনে আপনাদের সাত তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ে থাকছে। মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি, সপ্তম পতি, এবং শুক্রের দৃষ্টিটা এক তারিখ থেকেই পড়ে থাকবে আপনাদের রাশিতে। রাহুর দৃষ্টি পড়ে আছে আপনাদের রাশিতে, বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে আপনাদের রাশিতে। ফলে ভাবুন, আপনাদের রাশিতে চারটি গ্রহের দৃষ্টি পড়ে আছে।
এই যে চারটি গ্রহের দৃষ্টি পড়ে আছে, এখন কিন্তু আপনাদের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এক তো রাহু প্রভাব বিস্তার করবে, নতুন নতুন কিছু আপনাদের সামনে এনে দেওয়ার চেষ্টা করবে, নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, মানে যেরকম চলছেন সেই রকম কিন্তু আর চলা যাবে না, একটা নতুন কিছু দরকার, এইরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে রাহু এখন দেবে। শুক্রের জুন মাসে শুক্রের দৃষ্টিটা পুরোটাই পড়ে থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত, প্রায় উনত্রিশ তারিখের পরে সক্ষেত্রী হবে শুক্র আবার, ফলে পুরো মাসটাই সপ্তমে থাকছে। শুক্র আপনাদের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেবে, শখ শৌখিনতা পূরণ, নিজেকে কিভাবে আপডেট করা যায়, নিজেকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায়, নিজেকে কিভাবে আরও লোকের কাছে প্রতিষ্ঠা করা যায়, এরকম একটা মেন্টালিটি দেবে। বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে। বৃহস্পতি আপনাদের রাশির ওপর দৃষ্টি দেওয়ার ফলে কি হচ্ছে, আপনাদের মধ্যে কিছু জ্ঞান বুদ্ধির বিকাশ করার চেষ্টা করবে। মানে আপনারা নিজেদের ভুল ত্রুটি কোথায় হচ্ছে না হচ্ছে সেগুলোকে আপনাদের সংশোধন করার মানসিকতা আসবে যে না, এই ভুলটা আমার হয়েছে কিন্তু এই ভুলটা আর করবো না, বা এই জায়গাটা ভুল হচ্ছিল এটাকে একটু সংশোধন করে নেওয়া। নিজেদের মধ্যে একটা চিন্তা ভাবনা, নিজেকে রেকটিফিকেশনের চিন্তা ভাবনা আসবে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি দেবে। কিছু ভালো কিছু শেখার প্রতি আগ্রহ, একটু আধ্যাত্মিক দিকে চিন্তা ভাবনা আসা। আবার দেখুন রাহুর দৃষ্টি পড়ে আছে, শুক্রের দৃষ্টি পড়ে আছে, মাঝে মাঝে কিন্তু রাহু চাইবে, ধরেন আপনি কোনো ধার্মিক ক্রিয়াকর্ম করছেন, মাঝে মাঝে কিন্তু তার থেকে বিচ্যুত আনার চেষ্টা করবে রাহু। মনে মনে কিছুই না, ধর্ম ঠিক আছে হচ্ছে কিন্তু কিছু না, এরকম একটা দোদুল্যমান পরিস্থিতি মনের মধ্যে থাকবে। তাই ব্যালেন্স করে চলবেন, কোনটা আপনার জন্য ভালো সেটা চিন্তা ভাবনা করে চলবেন। সাত তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টিটাও পড়ে থাকছে। মঙ্গল কি? উদ্যম। ফলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল থাকবে। সাত তারিখের পরে মঙ্গলের গোচর হবে। সাত তারিখের আগে আপনাদের কিছু হটকারিতা হতে পারে, হটকারিতা করবেন না, কারণ শুক্রকে মঙ্গল কিন্তু নিচস্থ থাকছে, কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ থাকছে, সেখানে দাঁড়িয়ে হটকারিতা হয়ে যেতে পারে। তাই হটকারিতা করবেন না। সাত তারিখ পর্যন্ত কোনো কাজ শর্টকাটে করতে যাবেন না, খুব কুইক কোনো কিছু ডিসিশান নিতে যাবেন না, ভেবে চিনতে নেবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে এন্টারটেনমেন্টপূর্ণ মাস যাবে, নতুন কিছু শেখার আগ্রহ, নতুন কিছু জানা, একটা লাইফে একটা ট্র্যাক চেঞ্জ করা, এরকম একটা মানসিকতা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে যদি বলেন অনেকটাই বেটার, কেননা দীর্ঘদিন আপনাদের দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি পড়েছিল, ভীষণভাবে ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম ফেস করছিলেন। কিছু বৃহস্পতি যে সাপোর্ট দিচ্ছিল না সপ্তম অষ্টমে বসে সেটা নয়, বৃহস্পতি কিছুটা সাপোর্ট দিচ্ছিল, কিন্তু টাকা পয়সা অযথা খরচা হয়ে যাওয়া, কেননা রাহুর দৃষ্টি আপনাদের দ্বিতীয় এবং দ্বাদশে পড়েছিল, অপ্রয়োজনীয় খরচা বেড়ে গেছিল, সেইটা কিন্তু অনেকটাই পজিটিভ হবে। আর্থিক দিক থেকে জুন মাসটা তো ভালোই যাবে। সাত তারিখে পরে দ্বিতীয় পতি একাদশে গোচর করবে, বা সেখানে দাঁড়িয়ে আপনাদের ব্যবসা থেকে লাভ, পারিবারিক সূত্রে অর্থপ্রাপ্তি, জ্ঞাতি কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ, পার্টনারের দিক থেকে কিছু ফিনান্সিয়াল গেন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। ফলে শনির দৃষ্টি পড়েছিল, টাকা পয়সা আটকে আটকে যাচ্ছিল, আসবে আসবে করে আসছিল না, শনির দৃষ্টিও সরে গেছে। ফলে এইবার আপনারা আস্তে আস্তে টাকা পয়সা কিছুটা হলে সেভিংস করতে পারবেন। জুন মাসটাও কিন্তু আর্থিক দিক থেকে বেটার যাবে, কারণ সাত তারিখের পরে একাদশে যখন মঙ্গল আসবে, মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে। কনফার্ম এই মাসে কিছু হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তুলা রাশি দেখতে পাওয়া যাচ্ছে। টাকা পয়সা হঠাৎ করে আসবে, সেই জায়গাটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকেও অনেক চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখুন, শনির দৃষ্টি, শনি তো দৃষ্টি সরিয়ে নিয়েছে মার্চ মাস থেকে, মে মাসের আঠারো তারিখের পর থেকে রাহুর দৃষ্টি সরে গেছে, কিন্তু এখনও যে সব কিছু বুঝতে পারছেন তা না, কেননা শনি কিন্তু শ্রাপিক যোগের মধ্যে ছিল। এই জাস্ট আঠারো উনিশ তারিখে সকাল উনিশ তারিখ থেকে শ্রাপিক যোগের বাইরে এসছে, ফলে পরিস্থিতি চেঞ্জ হতেও একটা সময় লাগে। ফলে অনেকেই হয়তো সেই চেঞ্জটা এখনই বুঝতে পারছেন না, কিন্তু যত দিন যাবে আপনারা কিন্তু একটা পজিটিভ চেঞ্জ পারিবারিক দিক থেকেও বুঝতে পারবেন, আর্থিক দিক থেকে তো পারবেনই, পারিবারিক দিক থেকেও একটা পজিটিভ চেঞ্জ আসবে। পরিবারে অশান্তি অনেকটাই কমবে, সেই জায়গাটা ভালো। কথাবার্তার মধ্যে অনেক বেশি বোল্ডনেস, পজিটিভনেস আপনারা দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। ঘোরাঘুরি, ছোটোখাটো ভ্রমণ এ মাসে কিন্তু হওয়ার যোগ আছে, সেই জায়গাটা ভালো পাবেন। সেদিক থেকে কিন্তু ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ থাকছে। বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয়ে যাওয়া, ভাই বোনের সঙ্গে দীর্ঘদিন পরে এক জায়গায় আসা, এই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে তুলা রাশির পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক বেটার। বৃহস্পতির নবমভাবে গোচর করার ফলে পরিস্থিতির মধ্যে আমূল চেঞ্জ আসবে এবং সেটা আপনাদের জন্য বেটার হবে।
শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে কিন্তু সময়টা খুব একটা ডিস্টার্ব নেই। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ দিয়ে পড়লে অবশ্যই পড়াশোনা ভালো হবে। কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন সেখানেও ভর্তি হতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। এডুকেশন দিক থেকে বাধা দেখতে পাচ্ছি না। মাতৃস্থানের দিক থেকেও তুলনামূলক বেটার। মাকে কোনো তীর্থযাত্রা করাতে পারেন, সেই জায়গাটা ভালো। সেদিক থেকে কিছু ধার্মিক ক্রিয়াকলাপ আপনি বাড়িতে করতে পারেন, সেই জায়গাটা ভালো। বন্ধুবান্ধব সার্কেলও ভালো, বন্ধুবান্ধবেরও কিন্তু হেল্প এ মাসে আপনারা পাবেন। তাই সেদিক থেকে অসুবিধা নেই। বাড়িতে কোনো জিনিসপত্র কেনা বা বাড়িতে কোনো নতুন করে ডেকোরেটিং করা বা আপনারা বাড়িকে আরও বৃদ্ধি করা, এরকম জায়গাগুলো কিন্তু পাবেন। একতলা আছে দোতলা করতে চাইছেন বা দোতলা আছে সেটাকে রিনোভেশন করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। কিছু বাড়ি গাড়ি সেল করতে পারেন, যারা বাড়ি সেল করতে চাইছেন সেই জায়গাটা কিন্তু এইবার আপনাদের টাইম শুরু হলো। অনেকদিন চেষ্টা করছেন বাড়ি বাড়ি বিক্রি করবেন, হচ্ছে না, সেই জায়গাটা হয়ে যাবে। প্রেমের দিক থেকে কেমন যাবে এই মাসটা? প্রেমের দিক থেকে কিছু দিক থেকে তো খুব বন্ডিং থাকবে, আর মাঝে মাঝে কিন্তু ভুল বোঝাবুঝি হবে। একদিকে দেখা যাচ্ছে খুব ভালো সম্পর্ক, আবার মাঝে মাঝে কোথায় যেন একটা অযথা, মানে সবচেয়ে বড় কথা যুক্তি ছাড়া ঝগড়া লেগে গেল স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার মধ্যে, কোনো কারণ নেই ঝগড়া লেগে গেল। এই জায়গাটা কিন্তু আপনাদের একটু বুঝে চলতে হবে। আন্ডারস্ট্যান্ডিং করে চললে প্রেমে বাধা দেখতে পাচ্ছি না। সন্তানের দিক থেকে কোনো সময় সন্তানের মধ্যে দেখতে পারবেন খুব সৌম্য ভাব, শান্ত সুলভ ভাব, আবার কোনো সময় খুব উচ্ছৃঙ্খল। দুটো ব্যালেন্স কিন্তু আপনাদের চোখে ধরা পড়বে, দুটোকে একসঙ্গে নিয়ে চলতে হবে। অর্থাৎ একদিকে তো রাহু বসে আছে, নতুন নতুন কিছু শেখার আগ্রহ, নতুন নতুন কিছু জানার আগ্রহ বৃদ্ধি পাবে সন্তানের মধ্যে, এবং বৃহস্পতি দৃষ্টি পড়ে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের সন্তানের মধ্যে ধীরতা, স্থিরতাও বৃদ্ধি পাবে। মাঝে মাঝে একটু হটকারিতা করে ফেলবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। যাদের সন্তান ছোট তাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে একটু যে কোনো ডিসিশন ভেবে চিন্তে নিলে সন্তান ভাগ্যের দিক থেকে শুভ ফল পাবে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আমি বলেই দিয়েছি, রোগ ঋণ অনেকটাই কমবে, অনেক ঋণ কমবে, শত্রুতা কমবে। শারীরিক দিক থেকেও কিন্তু কিছু কিছু রোগ কমবে, কিছু কিছু নতুন করে রোগ হতে পারে, যেমন ধরুন অ্যালার্জিটিক যাদের প্রবলেম আছে তাদের কিন্তু অ্যালার্জি কমবে, যাদের অ্যালার্জি আছে, স্কিনের প্রবলেম আছে তাদের কিন্তু অনেকটাই কমে যাবে। কিন্তু পুরনো কোনো রোগ নতুন করে আসতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আইনি ঝামেলা সম্পূর্ণ যে মিটে যাবে সেটা বলছি না, কিন্তু একটা পরিবর্তন বা কিছু হলেও আপনার ফেভারে আসবে, সেই জায়গাটা এই মাসে দেখতে পারবেন।
যত দিন যাবে খুব তাড়াতাড়ি মিটবে, কিন্তু জুন মাসেই যে মিটে যাবে সেটা কিন্তু বলছি না, একটু সময় লাগবে, কিন্তু আইনি ঝামেলা থেকেও মুক্তি পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। শ্বশুরবাড়ি মানুষজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলবেন, সম্পর্কের মধ্যে যাতে পজিটিভনেস থাকে সেই জায়গাটা চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। বিয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটা একটুখানি মানে তৃতীয় ব্যক্তি যাতে সমস্যা না তৈরি করে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা অতীব ভালো, পার্টনারের সঙ্গে একটা আনন্দপূর্ণ মাস কিন্তু কাটাতে পারবেন। কিছু ঘোরাফিরে ঘোরাঘুরি করা, এন্টারটেনমেন্ট, শপিং করা, এই জায়গাগুলো কিন্তু পার্টনারের সঙ্গে এই মাসে যথেষ্ট ভালো থাকবে। পার্টনারের যথেষ্ট হেল্প পাবেন, যে কোনো দিক থেকেই হোক পার্টনার এই মাসে আপনাদের যথেষ্ট সাপোর্ট করবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের কর্মের কিছু পরিবর্তন বা কর্মের কিছু উন্নতি আপনারা এই মাসে দেখতে পারবেন। ব্যবসার দিক থেকে একই কথা, ব্যবসায় লাভ দেখতে পারবেন। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, শুক্র গোচর করেছে শৌখিন দ্রব্য, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ফ্যাশন ওয়ার্ল্ডে আছে, যারা ডিজাইনার আছে, যারা কোনো স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, এইসব শুক্র রিলেটেড ব্যবসাগুলো কিন্তু ভালো হবে। অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করেন সেগুলোও ভালো হবে। ইলেকট্রিক তারের ব্যবসা করেন সেগুলো ভালো হবে। এরকম জিনিসগুলোর ব্যবসা কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে ব্যবসা মোটামুটি ভালোই চলছে, সব ব্যবসায় কম বেশি চলবে, যেহেতু একাদশে মঙ্গলের অবস্থান। যে ব্যবসায়ী করুন না কেন কিছু হলেও বেটারমেন্ট পাবেন, কিছু কিছু ব্যবসার ক্ষেত্রে আরও বেশি বৃদ্ধি দেখতে পারবেন। দীর্ঘদিন আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি বসেছিল, এই মাসে অষ্টমভাবে আপনাদের একাদশপতি রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। কত তারিখ পর্যন্ত? চোদ্দ তারিখ পর্যন্ত। অষ্টমভাবে রবি কোনো আইনি ঝামেলা থেকে সমস্যা হতে পারে চোদ্দ তারিখ পর্যন্ত। সরকারি ডকুমেন্টস ঠিকঠাক রাখবেন, কোনো রকম সরকারি ডকুমেন্টস নিয়ে সমস্যা ফেস করতে হতে পারে। যারা ট্যাক্সের ব্যাপার আছে তারা ট্যাক্সটাকে ঠিকঠাক ভরে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। কারণ অষ্টমে মারা রবি বসে আছে, শনির দৃষ্টি পড়ে আছে রবির উপর চোদ্দ তারিখ পর্যন্ত। তাই অবশ্যই আইনি দিক থেকে কোনো ঝামেলা না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। চোদ্দ তারিখের পরে পরিস্থিতি আবার পজিটিভ হয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের একটা অতীব শুভ ফল কিন্তু পাবেন, ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে। ভাগ্যের দিক থেকে সাত এবার আপনারা পাবেন। জুন মাসে চোদ্দ তারিখের পরে রবি এবং বৃহস্পতি সেখানে অবস্থান করছে, বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ছ তারিখের পরে বুধ সক্ষেত্রী হয়ে যাচ্ছে ভাগ্যস্থানে, ফলে ভাগ্য নতুন কিছু দেবে আপনাদের, কিছু দিতে চাইছে ভাগ্য। যে কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে ভাগ্য এ মাসে আপনাদের কিছু দিয়ে যাবে। তুলা রাশির এই কথাটা কিন্তু মনে রাখবেন, ভাগ্য কিছু না কিছু আপনাদের দেওয়ার অপেক্ষায় আছে। কেননা তিনটি যে গ্রহ আছে, বৃহস্পতি, রবি, বুধ, তিনটি গ্রহই ভাগ্যস্থানে। বুধ সক্ষেত্রী, রবি মিত্রগৃহে, বৃহস্পতিও সেখানে অবস্থান করছে। ফলে কোনো বিশিষ্ট ব্যক্তি আপনার জীবনে কোনো শুভ ঘটনা ঘটাতে পারে, কোনো শুভ দিক এনে দিতে পারে, কোনো হায়ার অথরিটির সাপোর্ট পেতে পারেন, কোনো বিশিষ্ট বিশেষ ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, পিতার যথেষ্ট হেল্প পাবেন। এডুকেশন দিক থেকে, হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। কোনো অ্যাওয়ার্ড পাওয়া, সম্মান পাওয়া, এই জায়গাগুলো কিন্তু তুলা রাশির প্রভূত চান্স। বিশেষ করে চোদ্দ তারিখের পর থেকে আরও ভাগ্য যেন আপনাদের প্রতি সুপ্রসন্ন হয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। পিতার প্রমোশন হয়ে যাওয়া, পিতা ভালো একটা পজিটিভ খবর পেয়ে যাওয়া, এই জায়গা তো পাবেনই, সেই জায়গাটা কিন্তু আছে। দূরযাত্রা হতে পারে, ভ্রমণ হতে পারে, কোনো ধার্মিক বড় ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থেকে মানসিক তৃপ্তি লাভ করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। ফলে ভাগ্যের সাথ যদি কেউ পেয়ে যায় তো যে কোনো মানুষ খুব সহজেই একটা কাজ অ্যাচিভ করতে পারে, সেই জায়গাটা তো আপনাদের আছে। ফলে বাধা বিঘ্ন যাই থাকুক, এই মাসে কিন্তু সেখান থেকে আপনারা চেষ্টা করবেন যাতে সেখান থেকে বেরিয়ে আসা যায়। দশমভাবে কর্মের দিক থেকেও আপনারা শুভ ফল পাবেন, কারণ রাহু দৃষ্টিটা কর্মভাব থেকে সরে গেল। দীর্ঘদিন কর্মস্থানে রাহু দৃষ্টি পড়েছিল, ফলে কর্ম নিয়ে একটা সমস্যা, কর্মস্থানে লবির শিকার হয়ে যাওয়া, কর্ম করছেন কিন্তু সেখানে একটা অস্থির পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়া, এরকম জায়গাগুলো কিন্তু আপনাদের চেঞ্জ করতে চাইছিলেন, চেঞ্জ হচ্ছে কিন্তু সেটা বেটার হয়নি। অনেকেই চেঞ্জ করেছেন এই আগামী গত দেড় বছরে অনেকেই কিন্তু কর্ম চেঞ্জ করেছেন, কিন্তু সেটা খুব যে বেটার হয়েছে সেটাও কিন্তু না। সেই জায়গাটা কিন্তু আবার হয়তো চেঞ্জ করার একটা জায়গা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটার মধ্যেও একটা চেঞ্জ আসবে। রাহু দৃষ্টি সরে গেল মানে কর্মস্থানে যে যেখানেই কাজ করেন সেখানে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, পরিস্থিতি অনেকটাই আপনাদের ফেভারে আসবে, সেই জায়গাটা কিন্তু থাকবে। ফলে নতুন কর্মপ্রাপ্তির পথ প্রশস্ত হবে, ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, ফলে কর্মের রাস্তা খুলবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাবেন। আমি ডিপার্টমেন্ট ধরে ধরে বলছি না, কিন্তু ওভারঅল কর্ম নিয়েই বলছি। যে যেই কর্মই করুন কর্মের বাধা কিন্তু কাটবে না। তো ডিপার্টমেন্ট বলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি আমি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তাই অত ভেঙে ভেঙে বলছি না। কর্ম কর্মের বাধা কাটবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একাদশে মঙ্গল অবস্থান করবে, কেতু সেখানে অবস্থান করছে। মঙ্গল কেতু যোগটা কিন্তু ভালো যোগ, কিন্তু মঙ্গল অগ্নি রাশিতে অবস্থান করছে, দ্বিতীয় পতি সপ্তম পতি অবশ্যই সপ্তমভাবে দৃষ্টি, পঞ্চমভাবে দৃষ্টি, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে প্রতিযোগিতায় জয়লাভ, ব্যক্তিগত দিক থেকে কোনো প্রয়োজনীয় কাজ আপনাদের হয়ে যাওয়া, আর্থিক দিক থেকে শুভফল পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেন। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি ঘটাতে পারে রবির ঘরে। এবং একাদশে কেতু কোনো কোনো ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন তৈরি করবে, সেই জায়গাটাকে আপনারা কিন্তু একটু বুঝে পদক্ষেপ নেবেন। বাধা আসলেই যে সেটা হবে না সেটা নয়, বাধা আসলে কিন্তু সেটা অনেক সময় দেখা যায় বাধা আসে কিন্তু তারপরে আবার হয়ে যায়, তাই নিরাশ হবেন না। একটু বাধা বিঘ্ন আসলেও সেটাকে চেষ্টা করলে আবার কিন্তু সেই কাজটা আপনাদের হয়ে যাবে, সেরকম একটা জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রা হতে পারে, কিছু শত্রুতা কমবে, কিছু শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। দীর্ঘদিন যারা বিদেশে যাবে যাবে করছে যেতে পারছে না, কোথাও না কোথাও একটা বাধা চলে আসছে, বা বিদেশে গেছে, যারা বিশেষ করে বিদেশে গেছে সেখানে গিয়ে খুব একটা সুবিধা পাচ্ছে না, তারা কিন্তু এবার সুবিধা পেয়ে যাবে। মানে গেছে হয়তো একটা কাজ নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে, কিন্তু সেখানে গিয়ে জুতসই কাজ পাচ্ছে না বা জুতসই পরিবেশ পাচ্ছে না, সেই জায়গাটা বাধা আসছিল, সেখান থেকেও পজিটিভ ফল পাবে। ফলে বিদেশের মাটিতে যারা আছে তাদের কিন্তু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।